প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো বাংলাদেশের গ্রামীণ সমাজ ব্যবস্থা এক সময়ের অপরিহার্য কামার শিল্পকে। সময় ও চাহিদার পরিবর্তনের সাথে সাথে এক সময়ের সেই অপরিহার্য এক সময়ের কামার শিল্প আজ হারিয়ে যেতে বসছে। হয়তো আর কিছুকাল পর নতুন প্রজন্মের কাছে এটি কেবল স্মৃতি হয়ে থাকবে। কামার এটি অতি প্রাচীন পেশা, তাদের কাজ লোহার জিনিসপত্র তৈরি করা। কামাররা পেশাগতভাবে গৃহস্থলী কাজের ব্যবহারযোগ্য লোহাজাত সংগ্রামী তৈরি করে। অতীত প্রাচীন কাল কেবল হিন্দু সমাজের শূদ্র সম্প্রদায় কামার পেশায় জড়িত ছিল। কিন্তু আজকাল গ্রাম অঞ্চলের কামার পেশার সাথে মুসলমানরা জড়িত। আগের কাল দিনের অধিকাংশ ঘরবাড়ির এবং কৃষি যন্ত্রপাতি কামারদের দ্বারা তৈরি হতো। এই সময় গ্রামের একটি নির্দিষ্ট পাড়ায় থাকত কামারপাড়া। কামারপাড়া প্রবেশ করলেই চোখে পড়ত লোহার কারিগরদের লোহা দিয়ে বানানো নানান দ্রব্য সংগ্রামী। লোহা পেটানো কড়কড় শব্দ, লোহা পোড়া গন্ধ, লোহা পোড়া থেকে শিরশির আগুনের ফুলকি। বর্তমান আধুনিক যুগে অনেক কিছুই বদলে গেছে। নিত্য ব্যবহারযোগ্য উপকরণ ব্যবহারের শহর অঞ্চলের নিত্য নতুন ছোঁয়া লাগলেও গ্রামের অঞ্চলের লোহার তৈরি ভিন্ন উপকরণের ব্যবহার এখনও কমেনি। কারণ কৃষি থেকে শুরু করে দৈনন্দিন কাজের প্রতিনিয়ত লোহার উপকরণ প্রয়োজন হয়। কৃষিকাজে কোদাল, কাস্তে, নাঙ্গল, নিড়ানি, কাঁচি, শাবল, আরও সাংসারিক কাজে দা, বটি, খুন্তি, কোড়াল, কাঁচি ইত্যাদি ব্যবহার করা হয়। তবে উপকরণ ব্যবহার পরিবর্তন না এলেও পরিবর্তন এসেছে পেশা জীবনের মধ্যে। আগে যারা লোহার কাজ করতেন, জীবিকা নির্বাহ করতেন, তাদের এই কাজ এমন অন্ধপ্রায়। কারণ শিল্পায়নের ফলে আধুনিক মেশিন বা যন্ত্রপাতি ব্যবহার করলে এখন সেই লোহার উপকরণ তৈরি করা যায়।
কামারেরা সাধারণত নিচু করে ঘর বানানো এমন ছোট্ট চালা ঘরগুলোতে কাজ করে। ঘরগুলো বড় করলে ভুল হবে, শুধু চাল আছে, চারিদিকে খোলা। এই খোলা জায়গায় বসে কামাররা সেই কাক ডাকা ভোর হইতে সন্ধ্যা অবধি ব্যস্ততম সময় পার করে। প্রিয় দর্শক, এটি হচ্ছে সেই হাপার। এই হাপার দিয়ে উত্তপ্ত কয়লাতে বাতাস দেওয়া হয়। কয়লাতে আগুন ধরিয়ে দিয়ে হাপারে বাতাস দেওয়া হলে উত্তপ্ত কয়লা ক্রমাগত আরও উত্তপ্ত হয়। আর সেই উত্তপ্ত আগুনের মধ্যে লোহাকে রেখে গলানো হয়। লোহা যতক্ষণ পুড়ে লাল হয়ে যায় তখন হাতুড়ি দিয়ে আঘাত করে চাহিদা মতো আকৃতি দেওয়া হয়। মাঝে মাঝে পানি দিয়ে ঠান্ডা করে নেওয়া হয়। কামারের হাতের জাদুতে চোখের পলকে লোহা হয়ে যায় দা, কোড়াল, কাস্তে, কাঁচি সহ আরও কত কিছু। কামারের কাজের প্রধান উপকরণ হলো লোহা আর কয়লা। এগুলো তাদের কিনতে হয়। কামারেরা সপ্তাহে 7 দিন ব্যস্ত থাকে লোহা পেটাতে। কামারেরা সপ্তাহে 7 দিন ব্যস্ত থাকে লোহা পেটাতে। ধান কাটার সময় কাজের চাপ বেশি থাকায় ভাত খাবার সময়টুকু হয় না তাদের। এর কারণ হলো এই সময় কাঁচি বা কাস্তের চাহিদা বেশি থাকে, অন্য যে কোনো সময়ের চাইতে বেশি। প্রিয় দর্শক বন্ধু, এটি হচ্ছে তাদের পারিবারিক পেশা।